নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কী হবে দেখুন। আজকে আমি রান্না করব করলার ডাল। এই যে মটর ডাল নিয়েছি, যেহেতু শিবরাত্রি উপাস আমরা সবাই, ছেলে নিরামিষ খাবে, তো এই যে দেখুন নিরামিষ কী কী নিয়েছি, ডাল। আর এই যে ডালটা আমি করব করলা দিয়ে। এই যে দেখুন করলা নিয়েছি, এদিকে মিষ্টি আলু, যেটা লাল আলু, সেটা ভাজা হবে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখুন। এখানে আমি নিয়েছি শসা নিয়েছি, এই যে শালগম নিয়েছি, আর নিয়েছি এই যে বেগুন, আলু, এদিকে এই যে লাল আলু, গাজর, আর এই যে ফুলকপি। আর এখানে দিয়েছি এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু দিয়ে একটা সবজি হবে। আর একটা এই যে টমেটো নিয়েছি। তাহলে আজকে ডাল, আর এই যে দেখুন আজকে হবে নিরামিষ সব। এখানে নিরামিষ আমি দেবো আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে করবো আজকে আমি। আর 2 চামচ পোস্ত বাটা দেবো। আমি বন্ধুরা আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে তুলে নেব লাল লাল করে। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমার নামিয়ে নেব। এই যে বন্ধুরা মিষ্টি আলু আমি ভেজে নামিয়ে নিয়েছি, আর লাল আলু। আমি এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সম্বার হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। ছোটো চামচের 2 চামচ লবণ দিলাম। আর দেবো পরে আমি টমেটো দিয়ে দেবো বন্ধুরা। আর এখানে আমি ভালো করে সবজিটা ভেজে নেব। নেওয়ার পরে আমি 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো দেবো, আর 2 ইঞ্চির মতো আদা বাটা দেবো। আর একটা জিনিস দেবো লাস্টে, যেটা পোস্ত, সেটা নামাবার একটু আগে দিয়ে নামিয়ে নেব। নিরামিষ সবজি যদি ভালো করে আপনারা ভাজেন খেতে বেশি ভালো লাগে। এই যে বন্ধুরা আমি আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আবার কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা আমি এই যে প্রেশারের ডালটা দিয়ে দিয়েছি। তরকারি হয়ে গেছে আমার বন্ধুরা, এখন পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমি আর অল্প একটু চিনি দেবো, যেহেতু লাল আলু দিয়েছি বেশি লাগবে না। আর এই যে বন্ধুরা, আমি মাসকালের ডালের বড়ি নিয়েছি 4টা, ভেজে আমি গুঁড়ো করে দেব, দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, ডালের বড়িটা আমি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। এরকম তরকারিতে ডালের বড়ি দিলে দারুণ লাগে খেতে। এই যে বন্ধুরা, ডালের বড়িটা এটার মধ্যে আমি গুঁড়ো করে নেব, এটা দিয়ে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে দেখুন, একদম নরম হয়ে যাবে। এদিকে আমার ডালটা হয়ে গেছে সেদ্ধ, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম ডালে সম্বার। আমি বন্ধুরা চেষ্টা করি একদম কম তেলে রান্না করার। ডালটা আমি একটু কম তেলেই রান্না করি। ডালে আমি আদা বাটা দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ডাল সম্বার দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি আজকে একটু অন্যরকমভাবে করব। ডাল আমার সম্বার দেওয়া হয়ে গেছে, পরে আমি করলা ভাজাটা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। করলাটা ভেজে নেব বন্ধুরা। এই যে আমার করলা ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি ভাজা করলাটা দিয়ে দিলাম। এই যে দেখুন, ভাজা করলাটা দেওয়ার পরে আবার ডালটা আমি সম্বার দিলাম। ডালটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার তরকারি, আলু ভাজা, এদিকে ডাল। এই যে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুরকম ডাল।